সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ সালে যারা পঞ্চম শ্রেণীতে আছো ভিডিওটি তাদের জন্য, আর যে যারা ওই ওই সকল স্টুডেন্ট সংশ্লিষ্ট অভিভাবক আছেন আপনাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালের যে বই এখন শিক্ষার্থীরা পায় নাই, তো যেহেতু পায় নাই তাহলে এই এখন বর্তমান পড়ালেখাটা কীভাবে করবে, তো সেটা নিয়ে আমি আগে দেখছি যে বইয়ের বইটা কেমন পরিবর্তন হয়েছে। তো আমাদের বাম পাশে যেটা আছে, ভিডিওর বাম পাশে যেটা দেখছেন এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বই এবং ডান পাশে যেটি রয়েছে সেটি দুই হাজার পঁচিশ সালের বই। তো এখানে আমরা কাভারটা একটু কালার পরিবর্তন দেখছি, আর মূলত যদি আমরা কভারটা দেখতে চাই তো কভার পেজে মূলত আর কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র মানে একটু রঙের পার্থক্য রয়েছে। তো দুই হাজার পঁচিশ সালে এই এই যে পৃষ্ঠাটা, সেখানে লেখা ছিল কি, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। কিন্তু এখানে যেটা আছে একই রকম লেখা, কোনো পার্থক্য নাই। পার্থক্য শুধু দুই হাজার চব্বিশ সালে রচনা ও সম্পাদনা এখানে একটি লেখা ছিল, এটা সেখানে কিন্তু দুই হাজার লেখা আছে কি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, আর করতে এমন কোনো এখানে পরিবর্তন নাই। এই যে রচনা ও শিল্প যেটা, সেটা এই চ্যাপ্টারটাই এখানে শুধু পূর্ণ মুদ্রণে ছিল, সেখানে রচনা ও সম্পাদনা এখানে নিয়ে আসছে। আর এই যে পুনঃমুদ্রণ, মুদ্রণ, এখানে মুদ্রণ, এখানে যে কথাগুলো এখানে নিচে নিয়ে আসছে, আর বাকিগুলো সব একই। তো আমরা এখন যদি দুই হাজার চব্বিশ সালের বইটা দেখি, এখানে প্রাসঙ্গিক কিছু কথা আছে, মানে এই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যানের এখানেও কিছু কথা রয়েছে। তো এরকম কিছু পার্থক্য রয়েছে। এখন দুই হাজার চব্বিশ সালে এই যে পৃষ্ঠাটাই, এখানে চরিত্র ও প্রতীকের ব্যাখ্যা ছিল। আমরা যদি দেখি দুই হাজার পঁচিশ সালের বইয়ে কিন্তু দুই হাজার মানে চরিত্র এবং ব্যাখ্যা একই রকম রয়েছে, কোনো পার্থক্য কিন্তু নাই। তো সূচিপত্রটা যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কী কী পরিবর্তন হয়েছে। সূচিপত্রের মধ্যে এখানে কি আছে, অধ্যায় একে আছে গুণ, এখানেও আছে গুণ, দুয়ে ভাগ ছিল, দুই হাজার পঁচিশেও ভাগ, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী ছিল তিন অধ্যায়ে, এখানেও তাই। অধ্যায় চারে ছিল গাণিতিক প্রতীক, এখানেও কিন্তু গাণিতিক প্রতীক আছে। অধ্যায় পাঁচে ছিল গুণিতক ও গুণনীয়ক, এখানে কিন্তু সেম একই। আর অধ্যায় ছয়ে ভগ্নাংশ, এখানেও ভগ্নাংশ। অধ্যায় সাতে দশমিক ভগ্নাংশ একই রকম। অধ্যায় আটে হচ্ছে গড়, এখানেও গড়। অধ্যায় নয় হচ্ছে শতকরা, এখানেও শতকরা। অধ্যায় দশে জ্যামিতি, এখানেও জ্যামিতি। তারপর এগারো পরিমাপ, আর দুই হাজার পঁচিশ সালেও এগারোর পরিমাপ। আর এখানে বারোতে সময়, এখানেও সময়।
তেরোতে উপাত্ত বিন্যস্তকরণ, এটাও উপাত্ত বিন্যস্তকরণ। চোদ্দোতে ক্যালকুলেটর ও কম্পিউটার, সেম একই জিনিস। তাহলে পরিবর্তনটা কোথায় দেখি আমরা বইয়ের ভিতর কি কি পরিবর্তন আছে। সূচিপত্র একই আমরা পেয়েছি, এখানে কিন্তু সেম কোনো পরিবর্তন নাই দুই নম্বর পৃষ্ঠায়। আমরা যদি তিন নম্বর পৃষ্ঠাটা দেখতে যাই, এটাও সেম, কোনো পরিবর্তন নাই। চার নম্বর পৃষ্ঠাটা যদি আমরা দেখতে যাই, এটাও সেম, কোনো পরিবর্তন নেই। আমরা যদি পাঁচ নম্বর পৃষ্ঠাটা দেখি, পাঁচ নম্বর পৃষ্ঠাটাও একই রকম, কোনো পরিবর্তন নাই। ছয় নম্বর পৃষ্ঠা যেটা আছে, ছয় নম্বর পৃষ্ঠায় একই জিনিসগুলো দেওয়া আছে, এখানে কোনো পরিবর্তন নেই। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় ভাগ, এই ভাগে কোনো পরিবর্তন এখানে নাই। তারপর হচ্ছে আট নম্বর পৃষ্ঠা, সেখানে কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, একই রকম। নয় নম্বর পৃষ্ঠা, আমি কিন্তু পৃষ্ঠা ধরে ধরে বলতেছি, নয় নম্বর পৃষ্ঠাটায় কোনো পরিবর্তন নাই। দশ নম্বর পৃষ্ঠায় এখানে ভাগ সম্পর্কিত বিভিন্ন ইয়ে দেওয়া আছে উদাহরণ, সেগুলো পরিবর্তন নাই। আমরা যদি অনুশীলনী দুয়ে দেখি, সেখানেও কিন্তু কোনো পরিবর্তন আমরা পাইনি। চার প্রক্রিয়ায় সম্পলিত যেটা আছে সেখানে কোনো পরিবর্তন নাই, একই রকম। আমরা যদি চোদ্দো নম্বর পৃষ্ঠায় যাই, চোদ্দো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর পৃষ্ঠা কিন্তু একই, কোনো পরিবর্তন নাই। আমরা এখানে চার প্রক্রিয়া সম্পর্কিত মানে যে সমস্যাগুলো আছে সেখানে কিন্তু একই রকম, কোনো পরিবর্তন নাই। আমরা দেখি কোনো পরিবর্তন আছে কিনা। এটা পনেরো নম্বর পৃষ্ঠা, কোনো পরিবর্তন নাই। এটা ষোলো নম্বর পৃষ্ঠা, আমি কিন্তু এক এক পৃষ্ঠা করে দেখাচ্ছি। আমার বাম পাশে হচ্ছে কিন্তু কি বলে দুই হাজার চব্বিশ সালের বই, আর ডান পাশে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বই, একই রকম, কোনো পরিবর্তন নাই। আমরা দেখি পরিবর্তনটা আসলে কোথায়, সেটা আমরা একটু খুঁজে বের করব। এটা আঠারো নম্বর পৃষ্ঠা একই, উনিশ নম্বর পৃষ্ঠায় অনুশীলনী তিন, সেটাও একই, কোনো পরিবর্তন নাই। বিশ নম্বর পৃষ্ঠায় কিছু প্রশ্ন দেওয়া আছে, এখানেও একই, আট থেকে ষোলো। আমরা যদি একুশ নম্বর পৃষ্ঠার যাই, একুশ নম্বর পৃষ্ঠাটাও একই, সেম, কোনো কাজ নাই। আমরা যদি বাইশ নম্বর পৃষ্ঠায় যাই, বাইশ নম্বর পৃষ্ঠায় কাজই একই, কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তেইশ নম্বর পৃষ্ঠাটায় যদি যাই, তেইশ নম্বর পৃষ্ঠায় একই রকম, কোনো পরিবর্তন আমার মনে হয় নাই, আমি যেটা দেখলাম। চব্বিশ নম্বর পৃষ্ঠায় তোমরাও দেখতে পারবা, তোমাদের সামনে একটা স্ক্রিন দেওয়া আছে। চব্বিশ নম্বর পৃষ্ঠায় একই রকম, কোনো পরিবর্তন নাই। আমরা পঁচিশ নম্বর পৃষ্ঠাটায় যে অনুশীলনী চারে যাই, সেখানে কোনো পরিবর্তন নাই। আমরা পঁচিশ নম্বর পৃষ্ঠাটায় যদি যাই, তাহলে এখানে পরিবর্তন কোথায়? এখানেও আগের মতো একই। আমরা সাতাশ নম্বর পৃষ্ঠাটা যদি আমরা দেখি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু, সেটাও কিন্তু একই, কোনো পরিবর্তন নাই। আমরা যদি এখানে আঠাশ নম্বর পৃষ্ঠাটা দেখি, কোনো পরিবর্তন নাই। উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একই রকম বই। তারপর ত্রিশ নম্বর পৃষ্ঠা আমরা যদি দেখি, একই, কোনো পরিবর্তন এখানে নাই। তারপর হচ্ছে একত্রিশ নম্বর পৃষ্ঠায়, সেখানে কোনো পরিবর্তন নাই।
বাই বত্রিশ নম্বর পৃষ্ঠাটা যদি আমরা দেখি একই, কোনো পরিবর্তন এখানে করা হয়নি। তেত্রিশ একই থাকলো, চৌত্রিশ দেখি আমরা একই থাকলো, পঁয়ত্রিশ কোনো পরিবর্তন আছে কিনা আমরা দেখব, নাই, কোনো পরিবর্তন নাই। তারপর ছত্রিশ কোনো পরিবর্তন নাই। এখানে আটত্রিশ নম্বর পৃষ্ঠা, সেটা কোনো পরিবর্তন আমি নাই, পরিবর্তন করানো হয় নাই। উনচল্লিশ নম্বর পৃষ্ঠা, সেটাও পরিবর্তন নাই। আমরা দেখি এটা হচ্ছে চল্লিশ নম্বর পৃষ্ঠা, এটা একচল্লিশ নম্বর পৃষ্ঠা। আমরা প্রত্যেকটা পৃষ্ঠা এক এক করে দেখব। এটা বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, এটা তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা একই, এটা চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা সেম, কোনো কাজ নাই। পঁয়তাল্লিশ পৃষ্ঠাটা পঁয়তাল্লিশ, কোনো পরিবর্তন নাই। ছেচল্লিশ কোনো পরিবর্তন নাই। সাতচল্লিশ এখানে দেখি আমরা, না এখানে কোনো পরিবর্তন আমরা পাই নাই। আটচল্লিশ সেখানে আমরা পরিবর্তন পাই নাই। ঊনপঞ্চাশ সেটাও আমাদের পরিবর্তন নাই। তো পঞ্চাশ নম্বরটা যদি আমরা দেখি একই রকম। আবার কেউ মানে ভুল বুঝবেন না যে এটা আসলে একই বই কিনা, না, এটা দুইটা বই। তারপর একান্ন নং পৃষ্ঠায় আমরা যদি দেখি একই রকম, কোনো পরিবর্তন এখানে লক্ষ্য মানে লক্ষ্য মানে পড়ে নাই চোখে। বাহান্ন একই রকম, আমরা একটু সময় লাগবে, হ্যাঁ। তিপ্পান্ন আমরা প্রত্যেকটা পৃষ্ঠা দেখব। চুয়ান্ন একই রকম, পঞ্চান্ন একই রকম, কোনো পার্থক্য নাই। ছাপ্পান্ন একই রকম, এটাও কোনো পার্থক্য নাই। সাতান্ন পৃষ্ঠা যদি আমরা দেখি, সাতান্ন পৃষ্ঠাটা একই রকম। আটান্ন পৃষ্ঠা একই রকম, কোনো পরিবর্তন নাই। উনষাট হ্যাঁ একই। আর ষাট নম্বর পৃষ্ঠায় আমরা যদি দেখি এটাও একই রকম। একষট্টি নং পৃষ্ঠায় সেটাও একই রকম। বাষট্টি নং পৃষ্ঠাটা আমরা দেখি কোনো পরিবর্তন নাই। তেষট্টি নং পৃষ্ঠায় এটাও কোনো পরিবর্তন হয়নি। তারপর চৌষট্টি নং পৃষ্ঠায় এটাও কোনো পরিবর্তন হয়নি। পঁয়ষট্টি নং পৃষ্ঠাটা যদি আমরা দেখি কোনো পরিবর্তন নাই। তারপর হচ্ছে এটা ছেষট্টি নং পৃষ্ঠা পরিবর্তন নাই। সাতষট্টি নং পৃষ্ঠায় পরিবর্তন নাই, একই রকম। আটষট্টি নং পৃষ্ঠা একই রকম, কোনো পরিবর্তন নাই। ঊনসত্তর পৃষ্ঠা একই, কোনো পরিবর্তন নাই। সত্তর পৃষ্ঠাটা একই, কোনো পরিবর্তন নাই। তারপর একাত্তর নং পৃষ্ঠা সেম, কোনো কাজ নাই। আমরা দেখি আসলে পরিবর্তনটা কোথায় হচ্ছে, বইটা আমরা যদি পাই তাহলে কিভাবে প্রস্তুতি নিতে পারি। বাহাত্তর পৃষ্ঠা একই, আমরা যদি তিয়াত্তর পৃষ্ঠাটা দেখি সেটাও একই। চুয়াত্তর পৃষ্ঠাটা সেটাও এক। পঁচাত্তর পৃষ্ঠা যদি আমরা দেখি, পঁচাত্তর পৃষ্ঠাটা যদি আমরা খেয়াল করি একটু, পঁচাত্তর পৃষ্ঠাটা সেটাও একই রকম, কোনো পরিবর্তন নাই। ছিয়াত্তর পৃষ্ঠা সেম, কোনো কাজ নেই। সাতাত্তর পৃষ্ঠা একই। আটাত্তর পৃষ্ঠা সেটাও এক।
তারপর দশমিক সংখ্যা দিয়ে গুণ, সেম, কোনো কাজ নাই। তারপর হচ্ছে গুণ করো, সেটাও কোনো কাজ নাই। আর হচ্ছে এখানে একাশি নং পৃষ্ঠায় আমরা যদি দেখি কোনো কাজ নাই, বা বিরাশি নং পৃষ্ঠায় আমি হাসছি আসলে যে আসলে পরিবর্তনটা কোথায় সেটা খুঁজে বের করবো আপনাদেরকে নিয়ে। একই রকম তিরাশি নং পৃষ্ঠা সেম, কোনো পরিবর্তন আমি পাই নাই। চুরাশি নং পৃষ্ঠা একই, পঁচাশি নং পৃষ্ঠায় যদি যাই সেটাও একই, ছিয়াশি নং পৃষ্ঠায় সেটা একই, সাতাশি নং পৃষ্ঠাটা দেখি তো পরিবর্তন না হয় নাই, আটাশি পৃষ্ঠায় কোনো পরিবর্তন নাই, উননব্বই পৃষ্ঠা মনে হয় না সেটাও একই, নব্বই পৃষ্ঠায় যাই সেটাও একই রকম। দেখি আমরা পরিবর্তনটা খুঁজে পাই কিনা। তো এখানে কিছু পরিবর্তন আছে না, কিছু পরিবর্তন নাই, একই রকম। আমরা যদি এখানে দেখি একটা বিরানব্বই পৃষ্ঠায় সেটাও একই রকম, তিরানব্বই পৃষ্ঠাটা দেখি অনুশীলনী আট আট, হ্যাঁ একই রকম, চুরানব্বই পৃষ্ঠা শতকরা একই আলোচনা, পঁচানব্বই পৃষ্ঠা একই আলোচনা, ছিয়ানব্বই পৃষ্ঠায় একই রকম আলোচনা। তো এখানে আমরা দেখি সাতানব্বই পৃষ্ঠা কোনো আলোচনার পার্থক্য নাই, একই। আটানব্বই পৃষ্ঠা একই, উননব্বই কত নিরানব্বই পৃষ্ঠা একই রকম, কোনো পার্থক্য নাই। একশত পৃষ্ঠা সেটা জ্যামিতি প্রাথমিক আলোচনা, সেটাও পার্থক্য নাই। আমরা এখানে কত আছে একশত এক পৃষ্ঠা, সেটাও একই রকম। একশত দুই পৃষ্ঠা সেটাও একই রকম। একশত তিন পৃষ্ঠা সেম। একশত চার পৃষ্ঠায় দেখি কোনো পরিবর্তন আছে কিনা, নাই। একশত পাঁচ পৃষ্ঠায় এটা কোনো পরিবর্তন নাই। একশত ছয় পৃষ্ঠায় যদি আমরা যাই আর পরিবর্তন নাই। সাত, একশত সাত একই, একশত আট একই, একশত নয় একই, সম্ভবত হ্যাঁ একই। একশত দশে আমরা যদি দেখি একই, একশত এগারোতে যদি আমরা দেখি একই মনে হয়, হ্যাঁ একই। একশত বারোতে অনুশীলনী দশ একই, একশত তেরোতে একই সম্ভবত, হ্যাঁ একই। একশত চোদ্দ একই রকম, কোনো পরিবর্তন নাই। একশত এগারো, তাহলে এটাও কোনো পরিবর্তন, একশত এগারো না একশত পনেরো, মানে অধ্যায়টা হচ্ছে এগারো, একই রকম, কোনো পরিবর্তন নাই, সেখানে নাই, কোনো পরিবর্তন নাই। ওজনের যে চ্যাপ্টারটা, ওজনের যে কথাবার্তাগুলো একই রকম, কোনো পরিবর্তন পাইনি। একশো আঠারো নং পৃষ্ঠা সেম, কোনো পরিবর্তন নাই।
তাহলে এটা একশো উনিশ নং পৃষ্ঠা একই রকম, কোনো পরিবর্তন পাইনি, নাই। একশো বিশ নং পৃষ্ঠায় নাই। এগারোর ক একই রকম। তারপর এটা কত আছে, একশো বাইশ নং পৃষ্ঠা, কোনো পরিবর্তন নেই। আচ্ছা, একশো তেইশ নং পৃষ্ঠা একই রকম আছে। তারপর একশত চব্বিশ নং পৃষ্ঠায় কোনো পরিবর্তন পাইনি। একশত পঁচিশ নং পৃষ্ঠায় পরিবর্তন নাই। একশত ছাব্বিশ নং পৃষ্ঠা একই। একশত সাতাশ নং পৃষ্ঠা একই। একশত আটাশ নং পৃষ্ঠা আমরা যদি দেখি একই। একশত উনত্রিশ পৃষ্ঠায় যদি আমরা দেখি কিছুটা পরিবর্তন না, পরিবর্তন নাই। একশত ত্রিশ নং পৃষ্ঠায় একই রকম। একশত একত্রিশ পৃষ্ঠা একই রকম। একশত বত্রিশ পৃষ্ঠায় কোনো পরিবর্তন নাই। তারপর সময়ের যে চ্যাপ্টারটা আছে এখানে পরিবর্তন নাই। ক্যালেন্ডার এখানে নাই। তারপর এখানে কোনো পরিবর্তন পেলাম না। সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ কোনো পরিবর্তন নাই। এটা কোনো পরিবর্তন আমরা পাইনি। তারপর কোনো পরিবর্তন নাই। অনুশীলনী বারোতে যদি যাই কোনো পরিবর্তন হতে পারে নাই। উপাত্ত বিন্যস্তকরণ কোনো পরিবর্তন নাই, কোনো পরিবর্তন নাই এবং নাই। দেখি আমরা আর কয়েকটা পৃষ্ঠা আছে কোনো পরিবর্তন খুঁজে পাই কিনা। কোনো পরিবর্তন নাই। একশো ছেচল্লিশ নং পৃষ্ঠায় নাই, কোনো পরিবর্তন নাই। একশো সাতচল্লিশ নং পৃষ্ঠা কোনো পরিবর্তন নাই। একশো আটচল্লিশ নং পৃষ্ঠায় কোনো পরিবর্তন হয়নি। একশো উনপঞ্চাশ হয়নি। একশো পঞ্চাশ হয়নি, হয়নি। তাহলে আর কোনটা পরিবর্তন আছে? আমি একটু দ্রুত যাচ্ছি, দেখি দেখি কোনটা পরিবর্তন। অনুশীলনী চোদ্দ সেম, উত্তরমালা আসছে, আর পরিবর্তনের কোনো সুযোগ নাই। তাহলে আমরা কি দেখতে পেলাম, দুই হাজার চব্বিশ সালে যে বইটা আছে গণিত বইটা, সেটা কিন্তু তোমরা দুই হাজার পঁচিশ সালে পুরোপুরিটা ব্যবহার করতে পারবে। তো তোমাদের সংগ্রহে যদি তোমাদের বড় ভাইরা বড় বোনেরা পরীক্ষা দিয়ে তাদের কাছে যদি থাকে সেটা নিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। আর আমিও অনুশীলনীর মানে সমাধানগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। তো আগামী একটি ভিডিও আসবে অন্য কোনো বই নিয়ে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।